প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 8ই সেপ্টেম্বর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, প্রথমে আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই চলে আসব মেষ রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে মেষ রাশির দিনটি শুভ ফল পাবেন আপনি। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি আপনার চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে মিথুন রাশির দিনটিতে আপনার বন্ধু লাভ হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে কর্কট রাশির দিনটিতে আপনার প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে সিংহ রাশির দিনটি আপনার সুনাম হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটিতে আপনার কারো না কারোর সাথে যোগাযোগ বা যে কোনো জিনিসের যোগাযোগ হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে তুলা রাশির দিনটি ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ করতে পারে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে ধনুরাশির আপনার নানান দিক দিয়ে সুযোগ সুবিধা আসতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে মকর রাশির দিনটি আপনার যে কোনো কাজের সমাধান ঘটতে পারে। চলে আসবো কুম্ভ রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো মীন রাশি। 8ই সেপ্টেম্বর 2025 দিনটিতে মীন রাশির আপনার সব দিকে একটু মিশ্র ফল হবে এবং হবে না কাজ, এইভাবেই মিশ্র ফল হবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।